জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, শিক্ষার্থীদের মারধর করে ত্রাণ ছিনিয়ে নিয়ে গেল বিএনপি নেতা, পরে পুলিশ সেনাবাহিনীর উদ্ধার। নোয়াখালীর কবিরহাটের সুন্দরপুর ইউনিয়নে বিএনপির সভাপতি মোহাম্মদ ইকরামের বিরুদ্ধে শিক্ষার্থীদের ত্রাণ সামগ্রীর ৬০০ প্যাকেট ছিনিয়ে নেবার অভিযোগ উঠেছে। এ সময় বিএনপি নেতা ইকরামের অনুসারীর এক শিক্ষার্থীকে কুপিয়ে এবং আরেকজনকে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করে। পরে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ত্রাণ সামগ্রী উদ্ধার করে। এবারে জানাবো, ছাত্রলীগ কর্মীকে গণধোলাই দিয়ে পুলিশে দিলেন শিক্ষার্থীরা। রাজধানীতে ছাত্রলীগের এক কর্মীকে গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছেন শিক্ষার্থীরা। বুধবার দুপুর 12:30টার দিকে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে ঘটনা ঘটে। জানাবো, ১ লাখ কোটি টাকা আত্মসাৎ উদ্ধারের উদ্যোগ সরকারের। দেশের বিভিন্ন খাত থেকে ১ লাখ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এসব অর্থ উদ্ধারের জোর প্রচেষ্টা চালাচ্ছে বাংলাদেশ ব্যাংক ও অন্তর্বর্তীকালীন সরকার। এ টাকা উদ্ধারের পর ব্যাংকিং খাতকে ঢেলে সাজানো হবে বলে জানানো হয়েছে। জানিয়ে দেব, ষড়যন্ত্রকারীরা থেমে নেই, আমির খসরু। দেশে বিশৃঙ্খলা এবং অস্থিরতা সৃষ্টি করতে ষড়যন্ত্রকারী চক্রান্তকারীরা এখনও থেমে নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে গুম, খুন, অপকর্ম হয়েছে সেসবের বিচার হতে হবে। ছাত্র জনতার উপর যে গণহত্যা চালানো হয়েছে তারও বিচার করতে হবে। জনগণের এখন দাবি হল শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা। এদিকে সালমান এফ রহমান কোনো অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান তার সকল ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তার সন্তানদের ব্যাংক হিসাবও স্থগিত করা হয়েছে। বুধবার বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছেন। এবং সর্বশেষ জানাবো, বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামায়াত কেন চাচ্ছে না, জানালেন ডাক্তার শফিকুর রহমান। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকারকে বিএনপি নির্বাচনের জন্য আলটিমেটাম দিয়েছে, আবার এখন রোডম্যাপও দেওয়ার জন্য দাবি জানিয়েছে। পরিপ্রেক্ষিতে আমি মনে করি বিএনপির জায়গা থেকে যেটি উত্তম মনে করেছে তারা সেটিই করেছে। তিনি বলেন, ১৫.৫ বছরে দেশের অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে, সব সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীকে চরমভাবে দলীয়করণ করা হয়েছে, যার কুফল ১৫ বছর জাতি ভোগ করেছে। এতগুলো জঞ্জাল ঠিক করা ৩ মাসে সম্ভব নয় বলে মনে করেন ডাক্তার শফিকুর রহমান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শিক্ষার্থীদের মারধর করে ত্রাণ ছিনিয়ে নিলেন বিএনপি নেতা, পুলিশ সেনাবাহিনীর উদ্ধার। নোয়াখালীর কবিরহাটের সুন্দলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইকরামের বিরুদ্ধে শিক্ষার্থীদের ত্রাণ সামগ্রী ৬০০ প্যাকেট ছিনিয়ে নেবার অভিযোগ উঠেছে। এ সময় বিএনপি নেতা একরামের অনুসারীরা এক শিক্ষার্থীকে কুপিয়ে এবং আরেকজনকে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করে। মঙ্গলবার রাত ৯টার দিকে সেনাবাহিনী এবং কবিরহাট থানার একদল পুলিশ ছিনিয়ে নেওয়া ত্রাণগুলো উদ্ধার করে। এর আগে একই দিন বিকাল ৩:৩০টার দিকে উপজেলার সুন্দলপুর ইউনিয়নের কালামুন্সি বাজারে এ ঘটনা ঘটে। ত্রাণ উদ্ধারকালে আইনশৃঙ্খলা বাহিনীর একজনকে আটক করে থানায় নিয়ে আসে। আটক মোহাম্মদ সৌরভ উপজেলা সুন্দরপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের দুই বাড়ির জাহের হোসেনের ছেলে। হামলার শিকার শিক্ষার্থী তাসরিফুর রহমান ওরফে নিহাত অভিযোগ করে বলেন, উপজেলার কালামুন্সি বাজার এলাকায় শিক্ষার্থীরা স্থানীয় বন্যা দুর্গতদের মধ্যে বিতরণ করবার জন্য ঢাকা থেকে ৬০০ প্যাকেট ত্রাণ সামগ্রী সংগ্রহ করেন। মঙ্গলবার বিকাল ৩:৩০টার দিকে সামগ্রীর প্যাকেটগুলো নিয়ে কালামুন্সি বাজারে আসেন। তখন ইউনিয়ন বিএনপির সভাপতি একরাম নানা অজুহাতে ছাত্রদের ত্রাণগুলো ছিনিয়ে নিয়ে সুন্দরপুর ইউনিয়ন পরিষদে আটকে রাখেন। এ সময় একরামের অনুসারী ছাত্রদল নেতা সোহেলের নেতৃত্বে বেশ কয়েকজন ছাত্রদের উপর হামলা চালায়। হামলাকারীরা মোহাম্মদ মঈনুদ্দিন আকাশ নামের এক শিক্ষার্থীকে কুপিয়ে এবং নিহাত ১৬ নামের আরেকজনকে বেধড়ক পিটিয়ে আহত করে। পরে শিক্ষার্থীরা বিষয়টি পুলিশ ও সেনাবাহিনীকে জানালে তারা ঘটনাস্থলে আসে। এক পর্যায়ে তারা শিক্ষার্থীদের ত্রাণ সামগ্রী উদ্ধার করেন। রাজধানীতে ছাত্রলীগের এক কর্মীকে গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছেন শিক্ষার্থীরা। বুধবার দুপুর ১২:৩০টার দিকে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে ঘটনা ঘটে। জানা গেছে, গণধোলাই শিকার ছাত্রলীগ কর্মীর নাম মোহাম্মদ শেহাব। তিনি কবি নজরুল কলেজের ২০১৯-২০ শিক্ষাবর্ষের ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী এবং কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক ফারুক হাওলাদারের অনুসারী। ঘটনাস্থল থেকে শিক্ষার্থীরা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত কবি নজরুল সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীদের নানাভাবে হুমকি দিয়েছেন শিহাব। এছাড়াও ক্যাম্পাসে অবস্থানকালে ছাত্রলীগের প্রভাব খাটিয়ে সাধারণ শিক্ষার্থীদের নানাভাবে হয়রানি করতেন। কবি নজরুল কলেজের ২১-২২ শিক্ষাবর্ষের শিক্ষার্থী শাকিল বলেন, শিহাব হলের শিক্ষার্থীদের জোরপূর্বক ছাত্রলীগের প্রোগ্রামে যেতে বাধ্য করতেন। যারা যেত না তাদের নির্যাতন করতেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এমনকি প্রোগ্রামে না গেলে হলে জায়গা হতো না শিক্ষার্থীদের। গণধোলাইয়ের সময় ছাত্রলীগের এই কর্মী মাদকের ব্যবসা এবং বহিরাগতদের নিয়ে মাদক সেবনের কথা স্বীকার করেন। এছাড়া পুরান ঢাকার বাস ও ট্রাক থেকে চাঁদা ওঠানোর কথাও স্বীকার করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবি নজরুল কলেজ শাখার একজন সমন্বয়ক কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। বলেন, আমরা আন্দোলন করার সময় এই ছাত্রলীগ নামক সন্ত্রাসী গোষ্ঠীর হাতে নানাভাবে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছে। পুরো ক্যাম্পাস দখলে রেখে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করত। তাদের ইচ্ছার বাইরে কোনো শিক্ষার্থী কথা বলতে পারত না। যেসব শিক্ষার্থী ছাত্রলীগ দ্বারা নির্যাতিত হয়েছে, আজ তারা ক্ষিপ্ত হয়ে এই ছাত্রলীগ কর্মীকে মারধর করেছে। পরবর্তীতে আমরা তাকে সূত্রাপুর থানায় পুলিশের কাছে হস্তান্তর করেছি।
1 লাখ কোটি টাকা আত্মসাৎ উদ্ধারের উদ্যোগ সরকারের। দেশের বিভিন্ন খাত থেকে 1 লাখ কোটি টাকা আত্মসাৎ হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এসব অর্থ উদ্ধারের জোর প্রচেষ্টা চালাচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং অন্তর্বর্তীকালীন সরকার। এ টাকা উদ্ধারের পর ব্যাংকিং খাতকে ঢেলে সাজানো হবে বলে জানানো হয়েছে। আজ বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেসউইং থেকে এসব তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেসউইং জানায়, দুর্নীতিবাজদের আত্মসাৎ করা অর্থ এবং দেশের বিভিন্ন এবং দেশে ও বিদেশে রাখা উভয় সম্পদ পুনরুদ্ধারে জোর প্রচেষ্টা চালাচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে দেশের ব্যাংকিং খাত পুনর্গঠনের জন্য উল্লেখযোগ্য প্রচেষ্টা চালাচ্ছে তারা। এছাড়া আর্থিক খাতকে আন্তর্জাতিক মানে উন্নীত করবার বৃহত্তর উদ্যোগের অংশ হিসেবে বিদেশে পাচার হওয়া এসব সম্পদ ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। প্রক্রিয়াটি জটিল এবং সময় সাপেক্ষ বলে স্বীকার করে সরকার আর্থিক খাতে সংস্কারের অঙ্গীকারের উপর জোর দিয়েছেন। এই কৌশলের মূল উপাদান হল ব্যাংকিং কমিশন প্রতিষ্ঠা করা, যা প্রতিটি সংশ্লিষ্ট ব্যাংকের বিষয় তদন্ত, দুর্নীতির পূর্ণাঙ্গ মাত্রা উন্মোচন এবং কর্মপরিকল্পনা তৈরি করবে। সারা বিশ্বের ব্যাংকিং নিয়ম মেনে চলা নিশ্চিত করতে এই খাতকে ঢেলে সাজাতে পরিকল্পনাটি 6 মাসের মধ্যে বাস্তবায়ন করা যেতে পারে। বাংলাদেশ ব্যাংক এবং সরকারের লক্ষ্য হচ্ছে আন্তর্জাতিক সব মান নিশ্চিত করতে সক্ষম হওয়া এবং একটি শক্তিশালী ব্যাংকিং ব্যবস্থা গড়ে তোলা। তবে এই লক্ষ্য অর্জনে কার্যক্রমের শুরু থেকেই শেষ পর্যন্ত আন্তর্জাতিক কারিগরি সহায়তা এবং অর্থায়ন প্রয়োজন হবে। অসাধু ব্যবসায়ী এবং প্রভাবশালী ব্যক্তিরা ব্যাংকিং খাত থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন। প্রতারণার মাধ্যমে বিদেশে অর্থ পাচারের বিষয়টি প্রকাশের পরিপ্রেক্ষিতে এসব সংস্কার করা হচ্ছে। প্রাথমিক হিসাব অনুযায়ী আত্মসাৎ করা মোট অর্থের পরিমাণ 1 লাখ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। তবে সঠিক সংখ্যা নির্ধারণে এখনও কাজ চলছে। এই কেলেঙ্কারির সঙ্গে জড়িত বেশ কয়েকটি ব্যাংক সংস্কারের উদ্যোগের অংশ হিসেবে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে Islamic bank, Social Islami bank, National bank, United Commercial bank, Global Islami bank, Union ব্যাংকের বোর্ড পুনর্গঠন করা হয়েছে। এছাড়াও ক্ষতিগ্রস্ত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানেও একই ধরনের ব্যবস্থা বাস্তবায়ন করা হবে। পাচার হওয়া অর্থের অনুসন্ধান এবং সেগুলো ফিরিয়ে আনতে সরকার বিদেশি সংস্থাগুলোর সহায়তাও চেয়েছে। নতুন ব্যবস্থাপনায় দলগুলো ব্যাংকগুলোর নিয়ন্ত্রণ নেবার সঙ্গে সঙ্গে তারা আত্মসাৎ করা অর্থের পরিমাণে সঠিক তথ্য সংগ্রহ এবং সেগুলো পুনরুদ্ধারে ভূমিকা রাখতে দায়বদ্ধ থাকবেন। ষড়যন্ত্রকারীরা থেমে নেই আমির খসরু। দেশে বিশৃঙ্খলা এবং অস্থিরতা সৃষ্টি করতে ষড়যন্ত্রকারী চক্রান্তকারীরা এখনও থেমে নেই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। আমির খসরু বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে গুমখুন অপকর্ম হয়েছে সেসবের বিচার হতে হবে। ছাত্র জনতার উপর যে গণহত্যা চালানো হয়েছে তারও বিচার করতে হবে। জনগণের এখন দাবি হল শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা। তিনি বলেন, আওয়ামী লীগ বলেছিল ক্ষমতা হারালে বিএনপি নেতাকর্মীরা তাদের নেতাকর্মীদের হত্যা করবে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলে সারা দেশ থেকে তাদের কোনো নেতাকে বিএনপির কেউ হত্যা করেনি। দেশের জনগণ কোথাও তা দেখেনি, কারণ বিএনপি কখনো প্রতিহিংসার রাজনীতি করে না। বিএনপি গুম খুন সন্ত্রাসে বিশ্বাস করে না।
সালমান এফ রহমান কোনো অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তার সন্তানদের ব্যাংক হিসাবও স্থগিত করা হয়েছে। বুধবার বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে। বিএফইইউ সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। হিসাব জব্দ করাদের ব্যক্তিগত অ্যাকাউন্টের মাধ্যমে সব লেনদেন বন্ধ থাকবে। আগামী ৩০ দিন এসব হিসাবে কোনো ধরনের লেনদেন করা যাবে না। প্রয়োজনে লেনদেন স্থগিত করার সময় বাড়ানো হবে। লেনদেন স্থগিত করার এই নির্দেশনার ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে সালমান, ফজলুর রহমান এবং তার ছেলে আহমেদ শায়ান বজলুর রহমানের নাম, জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। বিএফআইইউর নির্দেশনায় আরও বলা হয়েছে, কোনো হিসাব স্থগিত করা হলে হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল যেমন হিসাব খোলা ফর্ম, কেওয়াইসি এবং লেনদেনের বিবরণী ইত্যাদি চিঠি দেওয়ার তারিখ থেকে ৫ কার্যদিবসের মধ্যে তাদের কাছে পাঠানোর জন্য ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে। বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামাত কেন চাচ্ছে না জানালেন ডাক্তার শফিকুর রহমান। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারকে বিএনপি নির্বাচনের জন্য আলটিমেটাম দিয়েছে, আবার এখন রোডম্যাপ দেওয়ার জন্য দাবি জানিয়েছে। পরিপ্রেক্ষিতে আমি মনে করি বিএনপির জায়গা থেকে যেটি উত্তম মনে হয়েছে সেটি তারা করেছে। ১৫.৫ বছরে দেশের অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে, সব সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীকে চরমভাবে দলীয়করণ করা হয়েছে, যার কুফল ১৫ বছরে জাতি ভোগ করেছে। এতগুলো জঞ্জাল ঠিক করা ৩ মাসে সম্ভব নয়, এমনটাই মনে করেন ডাক্তার শফিকুর রহমান। সমসাময়িক রাজনীতি নিয়ে যুগান্তরের সঙ্গে আলাপচারিতায় একথা বলেন তিনি। শফিকুর রহমান বলেন, যদি দেশের স্থিতিশীল পরিবেশ না এনে নির্বাচন করা হয়, সেই নির্বাচন জাতির জন্য আরেকটা বিপর্যয় ডেকে আনতে পারে। আমাদের কথা হচ্ছে সময়টা হতে হবে যৌক্তিক, এটা ৩ মাসও নয়, ৩ বছরও নয়, এর জন্য মিনিমাম যতটুকু সময় লাগে সেই সময়টুকু দেওয়া উচিত। জামায়াতের আমির বলেন, এই সরকার তো কোনো দলীয় সরকার না যে এর বিরুদ্ধে দাবি জানাতে হবে। আবার এখনই দাবি জানানোর মতো কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি। জনগণের প্রত্যাশিত বিপ্লবের দ্বারা, জনগণের দ্বারা সিলেক্টেড এই সরকার। আমাদের দায়িত্ব হচ্ছে সঠিক পথে যেন এ সরকার এগোতে পারে, সার্বিকভাবে সহযোগিতা করা। আর এই সরকার যদি কোনো ভুল করে তাদের পরামর্শ দেওয়া, সেটাতে যদি সংশোধন না হয় তাহলে আমরা প্রতিবাদ করব, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু তাদের যৌক্তিক সময় দেওয়ার পক্ষে জামায়াত ইসলাম।